সারা দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহ গোলামের রসুলের অনুসরণ সাবাই কেরাম করেছেন আমাদের আঁকা বেরিন্দা রসুলের সুন্নত কিভাবে জিন্দা করেছেন আমরা জানি প্রসিদ্ধ মাঝাব হলো চারটা এর মধ্যে হাম্বলি মাঝাবের একজন ইমাম যার নাম হলো ইমাম আহমদ বিন হাম্বল শাফি মাঝাবের ইমাম ইমাম শাফি রহমতুল্লাহ ইমাম আহমদ হাম্বুল বিন রহমতুল্লাহ জেলখানার মধ্যে যখন বন্দি ছিলেন ইমাম শাফি রহমতুল্লাহ একদিন রাত্রে বেলা স্বপ্ন দেখেন যে ইমাম আহমদ বিন হাম যে রাস্তায় আছে এই রাস্তাটা হলো সঠিক রাস্তা জেলখানায় আছে জেলখানায় যদি সে সবর করতে পারে ধৈর্য ধারণ করতে পারে আল্লাহ পাক রব্বুল আলমিন তার জন্য হাসরের ময়দানে পুরস্কার রেখে দিয়েছেন সোহান ইমাম শাহি লাই। স্বপ্ন জগ যখন এটা দেখলেন ইমাম সাফি তার খাদেমকে এবার ডেকে বলেন খাদেম ইমাম আহমদ বিন হাম্বল জেলখানায় আছে তুমি তাকে গিয়া সুসংবাদ প্রদান করো সে যেই রাস্তায় আছে যেই কথার উপরে অটল আছে সে যেন এর উপরে অটল থাকে এই অটল থাকার কারণে হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পুরস্কৃত করবেন সোহান আল্লাহ এবার খা ইমাম শাফি রহমতুল্লাহ কাছ থেকে চলে গেলেন জেলখানার জেলখানার ভিতরে গিয়া আইবা আর ইমাম আহমুদবিন হাম্বলকে সালাম জানায়া খাদেম বলেন ইমাম আহমদ বিন হাম্বল আমি এসেছি ইমাম সাফির পক্ষ থেকে ইমাম শাফির খাদেম ইমাম সাফি আপনাকে আমাকে জানাইতে বলছেন যে আপনি যে রাস্তায় আছেন যেই কথা আর উপরে অটল আছেন আপনি যে তাওফিদের উপরে অটল আছেন এই তাহফিদের উপরে যদি আপনি অটল থাকতে পারেন হাঁসুরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে পুরস্কৃত করবেন এই সুসংবাদ দেওয়ার জন্য আমাকে ইমাম শাফি আপনার কাছে পাঠিয়ে দিয়েছেন জোরে কন্ন আল্লাহ আকবার এবার ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ তাকে বলেন তুমি একটু দাঁড়াও ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির খাদে এবার দাঁড়ালেন এবার ইমাম আহমদ বিন হাম্বলের শরীরের মধ্যে একটা জুব্বা ছিল জুব্বাটা খুলে ফেললেন এই জুব্বাটা খুলে ইমাম সাফির খাদেবের হাতে দিয়া বলেন ও ইমাম সাফির খা দেব আল্লাহ রসুল সাল্লাম বলেছেন দুনিয়ার কোন মানুষ যদি কোন মানুষকে সুসংবাদ প্রদান করে কোন মানুষ যদি কোন মানুষকে সুসংবাদ প্রদান করে রসুলের সুন্নত হলো তাকে কিছু হাতিয়ে দিয়ে দেওয়া এটা কার সুন্নত আমি আপনাকে একটা খুশখবরি দিলাম একটা সুসংবাদ প্রদান করলাম রাসূলের সুন্নাত হলো তাকে কিছু হাদিয়া দিয়ে দাও ইমাম আহমদ বিন হাম্বল খাদেমকে ডেকে বলতেন ওরে খাদেম তুমি আমাকে সুসংবাদ প্রদান করেছ আমি জেলখানার ভিতরে আছি তোমাকে হাদিয়া দেওয়ার মতো আমার কাছে কিছু নাই এই যে আমার শরীরের মধ্যে একটা জুব্বা সিনো জুব্বাটা আমি খুলে ফেললাম এই জুব্বাটা আমি তোমাকে হাদিয়া দিতে চাই এই জুব্বাটা তোমাকে হাদিয়া দেওয়ার পরে হয়তোবা এই জালেমেরা আমাকে জেলখানার মধ্যে বন্দি করে রেখেছে এই জালেমেরা আমাকে প্রতিদিন চাবুকের আঘাত করে তারা এই জুব্বার উপরে আঘাত করত জুব্বার উপরে চাবুকের বাড়ি আগে লাগার পরে আমার চামড়ার মধ্যে বাড়িটা লাগতো হয়তোবা তোমাকে এই জুব্বাটা হাতিয়ে দেওয়ার পরে জালেমের চাবুকের আঘাত সরাসরি আমার চামড়ার মধ্যে লাগবে কিন্তু খাদেন তুমি শোনো আমি রসুলের সন্না ছাড়তে পারবো না জালামের চাবকের বাড়ি সরাসরি চামড়ার মধ্যে নিতে পারবো কিন্তু আমার কাছ থেকে রসুলের কোনো একটা সন্ন্যত চলে যাবে আমি ইমা মাহমুদ বিন হাম্বল তা সহ্য করতে পারি না তারা এইভাবে রসুলের সন্ন্যতকে জিন্দা করেছেন ইমাম সাহাবির খাদেন যুগ নিলেন জুব্বাটা নিয়ে যখন চলে গেলেন ইমাম সাফির কাছে আশ্চর্যের বিষয় ইমাম সাফি রহমতুল্লাহ কাছে গিয়ে সালাম জানালেন সালাম দেওয়ার সাথে সাথে ইমাম সাফি রহমতুল্লাহ খাদেম কে ডেকে বলেন খাদেম তুমি যে সুসংবাদ দেওয়ার জন্য ইমামে আহমদ বিন হাম্বলের কাছে গিয়েছিলে তোমাকে কি হাতিয়ে দিয়েছে হাতিয়েটা তুমি একটু আমাকে দেখাও জোরে কোন আল্লাহ আকবার এবার খাদেম ডাকবেন হুজুর আমি ইমাম আহমদ বিন হাম্বলের কাছে গিয়েছি আপনি পাঠাইছেন এতটুকু ঠিক আছে কিন্তু ইমাম আহমদ বিন হাম্বল যে আমাকে হাদিয়া দিয়েছে এটা তো এখন পর্যন্ত আমি আপনাকে বলি নাই এখন পর্যন্ত আমি আপনাকে দেখাই নাই ইমাম আহমদ বিন হাম্বল আমাকে হাদিয়া দিয়েছে এবার ইমাম শাহি রহমতুল্লাহ বলেন ইমাম আহমদ বিন হাম্বল এমন একজন সুন্নতের ফেরি ফেরি এমন একজন সুন্নতের ফেরিওয়ালা যে তুমি তার কাছে গেছো তার কাছ থেকে রসুলের একটা সুন্নত চলে যাবে এটা আমি ইমাম কখনো বিশ্বাস করতে পারি না তুমি যে ইমাম আহমদ বিন হাম্বলের কাছে সুসংবাদ নিয়ে গেছো সুসংবাদ দেওয়ার পরে হাদিয়া দেওয়া সুন্নদ এটা এমন ইমা আহমদ বিন হাম্বল খুব ভালো করে জানে আর ইমাম আহমদ বিন হাম্বল সামনে কোন একটা সুন্নত আমলের সুযোগ আসবে আর ইমাম আহমদ বিন হাম্বল এই সুন্নত কে ছেড়ে দিবে এটা আমি ইমাম সাফি কখনোই বিশ্বাস করি না আল্লাহ এবার ইমাম শাফি রহমতুল্লাহ এই খাদেমের কাছ থেকে বললেন খাদেম তুমি জুব্বাটা কিছু সময়ের জন্য তুমি আমার হাতে দাও এবার জুব্বাটা খাদেমের কাছ থেকে নিলেন জুব্বাটা নিয়ে ইমাম সাফি রহমতুল্লাহ দৌড় দিয়ে ঘরের মধ্যে চলে গেলেন কিছুক্ষণ থাকার পরে জুব্বাটা এনে আবার খাদেমের হাতে দিলেন খাদেম এবার ডাক বলে হুজুর আমি জুব্বাটা দিলাম শুকনা কিন্তু জুব্বাটা আপনি আমাকে ফেরত দিলেন ভিজা কেন আমি যখন জুব্বাটা আপনার হাতে দেই জুব্বাটা ছিল সুখ না কিন্তু জুব্বাটা যখন আপনি আমাকে ফেরত দিলেন জুব্বাটা আমি ভিজা দেখতে পাইলাম এর কারণটা আপনি কি আমাকে একটু বলবেন এবারে ইমাম শাফি রহমাতুল্লাহ আলাই খادمকে ডেকে বলেন ফাদিল ভালো করে শোনো ইমাম শাফি রহমাতুল্লাহ আলাই জুব্বাটা ঘরে নামার পরে আমি একটা বালতির মধ্যে পানি নিয়া এই জুব্বাটা ভিজায়া এই জুব্বা ভেজা পানি আমি বোতলের মধ্যে করে রেখে দিলাম এর কারণ হলো ইমাম আহমদ বিন হাম্বল তাওহিদের উপরে অটল থাকার কারণে জালিমের জিন্দানখানায় তাকে বন্দি হতে হয়েছে জালেমের চাবকের বাড়ি তারি জুব্বা আর ভিতরে লেগে লেগে জুব্বাটা ছিঁড়ে গিয়েছে এই জালিমের চাবুকের আঘাত করা জুব্বা আমি পানির মধ্যে চুপায় পানিটা রেখে দিলাম আমি আমার সন্তানদের কাছে ওসিয়ত করে যাব আমার যখন মরণের পরে আমাকে যখন গোসল করাবে আমার আর ওই পানির মধ্যে যেন আহমদ বিন হাম্বলের জুব্বা ভেজা পানি দিয়া আমাকে গোসল করায় আর আমার

রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া তাবেইন, তাবে তাবেইন আমাদের আকাবিরিন যারা ছিলেন তারা সব সময় প্রতিযোগিতা করতেন কে কাర్చుকে বেশি নেকামত করতে পারে কে কাర్చుকে বেশি সুন্নতের উপর আমল করতে পারে কে কার আগে প্রতিযোগিতা করে জান্নাতের মালিক হতে পারে ঠিক কিনা আর এখনকার জামানা একটু আপনারা চিন্তা করেন তাদের জীবনটা জান্নাতমুখী ছিল আর আমাদের জীবনটা জাহান্নামমুখী ঠিক না এখন কে কার থেকে বেশি অন্যায় করতে পারে কে কার থেকে বেশি গুণা করতে পারে ওই জামানাটা ছিল লেখকাজের প্রতিযোগিতার জামানা আর এখনকার জামানাটা হলো গুনার কাজের প্রতিযোগিতার জামানা ঠিক